হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটি ছোট করে দেখাবো যে আমার মতো কিভাবে সঠিকভাবে কাজটা করবেন। দেখেন তো আমার ব্যালেন্সটা রয়েছে 71.79 রাব। তো আরটাও আজকে পেমেন্ট নিয়ে দেখাবো কিভাবে পেমেন্ট নিতে হয়। তো ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা যেভাবে কাজটি পাবেন আর কি, তা আমি আগে অ্যাকাউন্টে চলে যাই। আপনারা অ্যাকাউন্ট করার পরে এভাবে চলে আসবে। তারপর আপনারা কি করবেন, এই যে উপরে যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর আপনারা এই যে আমার যেহেতু বাংলা ট্রান্সলেট করা রয়েছে এজন্য আর কি বাংলা আসছে। তো আপনারা এখানে আয় যে অপশন আছে বা আর্নিং অপশন থাকবে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা কিভাবে কাজ করবেন, সবচেয়ে সুবিধা হবে, সবচেয়ে বেশি ইনকাম হয় আপনারা সার্ফিং এর কাজটা করার জন্য। আপনারা সার্ফিং এর কাজটা করে নেবেন। এই যে সার্ফিং আছে, এখানে একটা ক্লিক করার পর দেখেন আমার একটা কাজ চলে আসছে। তো এই কাজটা কিভাবে, মানে এই কাজটা কিরকম কি কাজটা, তার জন্য আপনারা এই যে নিচে নিচে বা কখনো নিচে কখনো উপরে থাকে, তো এখানে নিচে লেখা রয়েছে, আমি দেখাইতেছি। এই যে নিচে নিচে লেখা আমাকে জয়েন হওয়ার জন্য একটা পোস্ট দিয়েছে। তো আপনারা এখানে জয়েন হলে আপনারা পেমেন্ট পাবেন, পেমেন্টটা পাবেন 0.307 রাব। তো জাস্ট আপনার এই কাজটা করিয়ে দেখাই যে এই কাজটা কিরকম, তার জন্য আমি এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা এরকম টেলিগ্রামে নিয়ে যাবে, গ্রুপ বলেন বা চ্যানেল বলেন। তো আপনারা এখানে একটা জয়েন নাওতে ক্লিক করে দিবেন। জয়েন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে জয়েন নাওতে ক্লিক করে দিলাম। তো আমার এখানে কাজটা শেষ। তার জন্য প্রমাণ হিসেবে আপনারা কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, সবচেয়ে সুবিধা হবে আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তার জন্য আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা চলে যাবেন যে সাইটে আপনার Ipweb সাইটে চলে যাবেন। যাওয়ার পরে দেখেন এই যে ক্যামেরা একটা অপশন আছে, স্ক্রিনশট লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপলোড ফাইল এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা যেরকম আপনাদের গ্যালারি থেকে এই ইমেজটা নিয়ে নেবেন। তো আমি গ্যালারি থেকে এই ইমেজটা নিয়ে নিতেছি। তো এই যে আমার ইমেজটা নিয়ে নিলাম।
ইমেজটা নেওয়ার পর এখানে যে আপনারা নিচে দিকে নেবেন যে কনফার্ম অপশন চলে আসছে, এখানে আমি কনফার্ম অপশন দিয়ে দিলাম। তো আমার এই কাজটি শেষ, এরকম এই কাজটা আর কি। তো দ্বিতীয় যেভাবে আমি সবচেয়ে বেশি ইনকাম করে থাকি সেটা হচ্ছে আপনার এই যে এক্সট্রা কাজ চলে আসছে, এই যে একটা কাজ চলে আসছে, এই কাজটা থেকে আমি সবচেয়ে বেশি ইনকাম। তাহলে এই কাজটা কি এরকম যেরকম কাজ করছেন এরকম, মানে আপনি 10টা ফলো দিবেন, জাস্ট 3টা প্লাস পাবেন, মানে বাংলা টাকা 4 টাকার উপরে। তো আপনার এই কাজটা করার জন্য আপনার একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমি এই অ্যাপসটা লিঙ্ক ইউটিউব চ্যানেল বায়োতে দিয়ে দিব, নাহলে কমেন্টে দিয়ে দিব। আপনারা ওখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন আর অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি ভিডিওটা শর্ট করার জন্য একটু তাড়াতাড়ি করে নিয়েছি। তো এই কাজটা করবো কিভাবে? এই কাজটা করার জন্য আমি আবারও আগের যে মতো এখানে একটা ক্লিক করে দিব, এই লিঙ্কটাতে ক্লিক করবে, আরটাতে একটা জয়েন, তো আমি এটাতে ক্লিক করে দিলাম। ইজি কাজ। তো আর দেখেন অ্যাড চলে আসছে, মানে অ্যাড মানে ফলো, জাস্ট ফলো দিবেন, স্ন্যাপচ্যাট ফলো দিলাম। ফলো দেওয়ার পর আমার এই কাজটা শেষ। তারপর আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর আমার কাজটা শেষ। তারপর আমি চলে এলাম আমার সাইটে, আগের মতো আবার এখানে একটা ক্লিক করে দিব, ক্যামেরা অপশনে ক্লিক করে দিলাম, আপলোড ফাইলে ক্লিক করে দিলাম, আমার ইমেজটা সিলেক্ট করে দিলাম। তারপর আগের মতো আবার এখানে কনফার্ম অপশনে আবার ক্লিক করে দিব, ক্লিক করে দিলাম, কাজটা শেষ। এরকম আর কি সব কাজ করবেন। আর আগে আপনারা 10টা পেমেন্ট নিয়ে নেবেন, বুঝছেন? পেয়ারের মাধ্যমে 10টা পেমেন্ট নেওয়ার কাজ করে দিবেন, জাস্ট অন্য কিছু করার দরকার নাই, জাস্ট এই কাজটা করবেন। আর যত বেশি আপনার কাজটা করবেন তত বেশি আপনাদেরকে কাজটা দেওয়া হবে। তো আমি আজকে পেমেন্টটা নিয়ে দেখাবো। 71.71.79 তারপরে আছে। তো আমি আমার অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আপনার আমি পেমেন্ট নিব। পেমেন্ট নেওয়ার জন্য আমি এখানে ক্লিক করে দিব, উপরে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করে দিব, থ্রি ডটে ক্লিক করে দিলাম। তারপর আপনার আমি এখানে আই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে আপনারা উইথড্র ফান্ড লেখা আছে, উইথড্র ফান্ডে ক্লিক করে দিবেন।
আমি উইথড্র ফান্ডটা ক্লিক করে দিলাম। আর তারপরে এখানে আমার ব্যালেন্সটা রয়েছে প্রায় 71.78, মানে আগে 9 দেখাইছে, তো আমি এইটা লিখে দিব 2.78। তো আমি লেখার পর আমার অ্যাকাউন্টে দিয়ে দিব, যেহেতু আমি পেয়ারের মাধ্যমে দিব। আমার অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, তো অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর আমি রাব নিব না ইএসটি নিব, তো আমি রাবও নিব। তারপর আমার এখানে মানে কত পার্সেন্ট কমিশন কাটবে, তো আমার প্রায় 71.8 পয়েন্টের মধ্যে 3 ডাব 3.5 ডাব কেটে যাবে। এটা ক্লিক করে দিব, এখানে ট্রান্সফার রয়েছে, ক্লিক করে দিলাম। তারপর আমার মানে উইথড্রটা পাবো, উইথড্রটা পাবো আমি প্রায় উইথড্রটা পাবো 68.19 রাব। দেখেন আমি অনেকবার এখান থেকে পেমেন্ট নিয়েছি, অনেকবার পেমেন্ট নিয়েছি। আপনারা হয়তো মনে করছেন এটা অনেকে বলে যে কাজ পায় না, আর আমি সময় দিতে পারি, বুঝছেন। এই দেখেন আমি অনেকবার পেমেন্ট নিয়েছি, অনেকবার পেমেন্ট নিয়েছি। তো আপনারা কাজটি করবেন, খুব ভালো একটা কাজ। তো আমি এই পেমেন্টটা কতক্ষণের মধ্যে পেমেন্টটা পাই সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখন সময় হচ্ছে 10:43। তো আমি এখন দেখি কতক্ষণের ভিতরে পেমেন্টটা পাই। তো গাইস দেখেন মাত্র 5 মিনিটের ভিতরে আমি পেমেন্টটা পেয়ে গেলাম। তো সাইটটা খুব ভালো সাইট, আপনারা কাজ করবেন। দেখেন আমার 10:48 বেজেছিল, আমি 10:43 মধ্যে আপনার টাইমটা দেখাইছিলাম যে কতক্ষণের মধ্যে পেমেন্টটা পাই। তো আমি 48-এর মধ্যে পেমেন্টটা পেয়ে গেলাম। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, আরো ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমাকে উৎসাহিত করবেন। আর অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।